পৃথিবীতে প্রেম বলে কিছু নেই,
কিংবদন্তি সঙ্গীত শিল্পী সুবীর নন্দির জন্মদিন উপলক্ষে এনিগমা টিভির বিশেষ লাইভ অনুষ্ঠান কিংবদন্তির কথা।
তবুও মানুষ করে হৃদয়ের গোরা
শ্রদ্ধা জানাতে আসছেন কিংবদন্তি সঙ্গীত পরিচালক শেখ সাদি, প্রখ্যাত সঙ্গীত শিল্পী অনুপমা মুক্তি এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী তরিক মৃধা।
নিজের হাতে গড়া
উপস্থাপনায় থাকবেন ফেরদৌস বাপ্পী।
হয়ে গেছে আজ।
দেখুন লাইভ আজ রাত ৯টায় এনিগমা টিভির ফেসবুক পেজ, youtube চ্যানেল এবং ওয়েবসাইটে।
প্রেম বলে কিছু নেই, কিছু নেই।